হাদিস থেকে ঘটনা শোনাচ্ছি। একদিন আল্লাহর রসুল মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদের সামনে বসে কোরআন হাদিসের আলোচনা করছেন, দিন ধর্মের আলোচনা করছেন। এমন সময় এক ব্যক্তি মসজিদের বাহির থেকে মসজিদে ঢুকছে। আল্লাহ নবীর নজর যখন, দৃষ্টি যখন ওই ব্যক্তির দিকে পড়ল, আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বললেন, ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে একজন ব্যক্তি আসছে, সে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাকাতে লাগলেন, সেই ব্যক্তিটা কে? তাকিয়ে দেখলেন একজন ব্যক্তি আসলো, সবে মাত্র ওযু করেছে, ওযু করে তার দাড়ি দিয়ে, তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ওযুর পানিগুলি বেয়ে বেয়ে পড়ছে, আর বাম হাতের মধ্যে জুতা দুইটা সুন্দর করে জড়ো করে ধরে মসজিদের মধ্যে আসছে। সাহাবায়ে কেরাম তাকিয়ে রইলেন, ওই ব্যক্তিও সাহাবায়ে কেরামদের মতো আল্লাহর রসুলের কথা শোনার জন্য এসেছে, সেও মসজিদের মধ্যে বসে গেল। পরের দিন যখন আবার আল্লাহর রসুল এই মজলিসের মধ্যে আবার আলোচনা করছেন, দেখা গেল আজকেও ওই ব্যক্তি আসছে। আল্লাহর রসুলের দৃষ্টি যখন ওই ব্যক্তির দিকে পড়ল, আল্লাহর রসুল সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামকে বললেন, ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন যে ব্যক্তিটা তোমাদের মাঝে উপস্থিত হবে এটা হলো জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাকিয়ে দেখলেন ওই লোকটাই আসলো আজকেও। তৃতীয় দিন যখন আবার আল্লাহর রসুল মসজিদে নববীর মধ্যে বসে বসে আলোচনা করছেন, সাহাবায়ে কেরাম সামনে, যখন আল্লাহর রসুলের দৃষ্টি ওই ব্যক্তির দিকে পড়ল, মসজিদে প্রবেশ করছে, আল্লাহ রসুল বললেন, ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন যেই ব্যক্তিটা আসবে এই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। তিন তিন দিন বলেছেন আল্লাহর রসুল জান্নাতি ব্যক্তি বলে এই ব্যক্তিকে সম্বোধন করেছেন। সাহাবায়ে কেরাম কিছুই বুঝতে পারলেন না, সবাই ধরে নিলেন হয়তো সে কোনো ভালো আমল করেছে, এই জন্য আল্লাহর রসুল তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। কিন্তু মজলিস শেষে রসুলের একজন সাহাবী হযরত আমর ইবনুল আস আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মজলিস থেকে বের হচ্ছেন, আর ওই ব্যক্তিটাও বের হচ্ছে। ওই ব্যক্তিটা হলো রসুলের আরেকজন সাহাবী, নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার ব্যাপারে তিন তিনবার তিন তিন দিন বলেছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল জান্নাতি বলেছেন, তিন তিন দিন বলেছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মজলিস থেকে বের হয়েছেন, আর সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মজলিস শেষে বাড়ির দিকে চলে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আল্লাহর রাসূল তিন তিন দিন একজন ব্যক্তিকে জান্নাতি ব্যক্তি বলে সম্বোধন করেছে, উপাধি দিয়েছে, তার মধ্যে এমন কি আমল আছে যেই আমলের কারণে আল্লাহ তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা তার হাবিবের মুখের ভাষার মাধ্যমে সাহাবায়ে কেরামের কাছে তার পরিচয় তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন কি আমল রয়েছে, এই আমলটা আমাকে বের করতেই হবে, সেই আমল অনুযায়ী আমিও আমল করব, আমিও চাইবো যে দুনিয়াতে জান্নাতে ব্যক্তি হয়ে মৃত্যুবরণ করতে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে চলছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার পিছনে পিছনে চলছেন। একটু দূর যাওয়ার পর বললেন, হে আমার সম্মানিত চাচা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার সাথে আমার একটু কথা আছে। কথাটা হলো, আমার বাবার সাথে আমার কিছু কথা কাটাকাটি হয়েছে, যার কারণে আমি প্রতিজ্ঞা করেছি তিন দিন বাড়িতে যাব না। তিন দিন আমি কোথায় থাকবো? আমি চাই যে আপনার মেহমান হয়ে আপনার বাড়িতে যাই, আপনি কি রাজি আছেন? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কোনো অসুবিধা নাই ভাতিজা, কোনো অসুবিধা নাই, তুমি আমার বাড়িতেই থাকবে তিন দিন, কোনো অসুবিধা নাই, থাকবে, খাবে, সব কিছু আমার বাড়িতেই আমল করবে, কোনো অসুবিধা নাই, আমার সাথে চলো। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে ওনার ইচ্ছা হলো কোন আমলের কারণে আল্লাহর রাসূল তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, এটা আমাকে ফলো করতেই হবে, এটা আমাকে মার্ক করতেই হবে। এই জন্য ওনার প্রত্যেকটা পদক্ষেপ উনি খুব সুন্দরভাবে ফলো করছেন, এমনকি রাত্রি বেলায় উনি কি আমল করেন সেটাও দেখছেন।
তিন তিন দিন ছিলেন, তেমন কোনো গুরুত্বপূর্ণ আলাদা বৈশিষ্ট্যপূর্ণ কোনো আমল ওনার কাছ থেকে উনি পান না। রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজও ঠিক মতো উঠে পড়েন না, কিন্তু শুধু এতটুকু আমল অতিরিক্ত পেয়েছেন, রাত্রিবেলায় যখন ওনার ঘুম ভাঙত তখন তিনি আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠত। শুধু এই আমলটাই অতিরিক্ত পেয়েছেন। তাছাড়া আমরা যেরকম আমল করি ঠিক অনুরূপভাবে উনিও সেই আমলগুলি করে। তিন দিন যখন শেষ হয়ে গেল, বলেন চাচা তিন দিন তো শেষ হয়ে গেল, আমি চলে যাই, কিন্তু আমার একটা প্রশ্ন রয়ে গেল। আল্লাহর রাসূল তিন তিন দিন আপনাকে বলেছেন ইয়াতলু আলাইকুমুল আন রাজুলুম মিন আহলিল জান্নাহ, এমন এখন যে ব্যক্তিটা আসবে সে জান্নাতি ব্যক্তি, এই বলে আপনাকে সম্বোধন করেছেন, কিন্তু এমন কোন আলাদা আমল তো আপনার কাছে পাই না যার কারণে আল্লাহর রাসূল আপনাকে জান্নাতি বলেছেন, এমন কোন আলাদা আমল তো আপনার কাছে পাই না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর রাসূল আমাদেরকে যা শিখিয়েছেন তাই তো আমি আমল করি, তোমরা যে আমল করো সে আমল তো আমি করি, এছাড়া কোনো আমল তো আমি করি না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাশ হয়ে ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। এমন সময় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, শোনো, আমি একটি আমল প্রতিদিন করি, সেটা হলো আমি আমার এই অন্তরের মধ্যে কোনো মুসলমানের প্রতি কোনো বিদ্বেষ রাগ কোনোদিন রাখি না। দুই নম্বর হলো আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যা দান করেছেন তা নিয়ে আমি সন্তুষ্ট থাকি, কাউকে কোনো জিনিস আল্লাহ অতিরিক্ত দান করলে তা নিয়ে আমি কখনো হিংসা আমি অন্তরের মধ্যে রাখি না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন হয়তো এই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তিন তিন দিন আল্লাহর হাবিব আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। অতএব এগুলি সাধারণ আমল নয় যে প্রতিদিন অন্তর থেকে মানুষের প্রতি বিদ্বেষ দূর করা, মানুষের প্রতি হিংসা না রাখা, এগুলি সাধারণ আমল নয়। আপনি কোনোদিন এই আমল ছাড়েন না, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের কারণে আপনাকে দুনিয়াতে জান্নাতি বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।